দেখো, blood relation বা সম্বন্ধের problem solution করার সহজ উপায়। প্রথমে তোমাদেরকে চারটা জেনারেশন সম্বন্ধে জানতে হবে। ফার্স্ট জেনারেশন কারা থাকে? গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, ঠাকুরদা, ঠাকুমা। সেকেন্ড জেনারেশন কে থাকে? বাবা মা, ফাদার, মাদার, আঙ্কেল, আন্টি, শাশুড়ি মা, মাদার ইন ল, শ্বশুর মশাই, ফাদার ইন ল, ইনারা সেকেন্ড জেনারেশনে থাকে। আচ্ছা, থার্ড জেনারেশন কে থাকে? তুমি নিজে, ব্রাদার, সিস্টার, তোমার শালা, শুনতে ভালো লাগলো না, তোমার brother in law, sister in law মানে শালি। ওকে, ফোর্থ জেনারেশনে কে থাকে? তোমার ছেলে, মেয়ে, ডটার, সন, নেফিউ, নিস, এরা কোথায় থাকে? Fourth generation. প্রথমে জেনারেশন ভালো করে মনে রাখতে হবে। ওকে, এই কারণে বাংলায় অনেকগুলো সিনেমাও বেরিয়ে গেছে, ছোট বউ, মেজ বউ, সেজ বউ, ল বউ, অঞ্জন চৌধুরী সমস্ত বই বার করে দিয়েছে। এবার দেখো, যদি কোনো রিলেশনের মধ্যে মেল থাকে তাহলে পজিটিভ সাইন, ফিমেল থাকলে নেগেটিভ সাইন, এতে তোমাদের সুবিধা হবে। যদি কোনো রিলেশনের মধ্যে কাপল থাকে, বাবা মা, আঙ্কেল আন্টি, তাহলে এইভাবে তোমরা ঘিরে দেবে। ওকে, আর যদি কোনো রিলেশনের মধ্যে ভাই বোনের সম্পর্ক হয় তাহলে বক্স করবে। আর যদি বাবা ছেলের বা বাবা মেয়ের যদি সম্পর্ক হয় তাহলে তোমরা গোল দ্বারা ডিনোট করবে। এতে তোমাদের যে কোনো blood relation তৈরি করতে খুব সহজে তোমরা তৈরি করে ফেলবে।